প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সীমা। সীমার বিয়ে হয়েছিল, কিন্তু যৌতুকের জন্য মাত্র 3 মাসের মধ্যে তার সংসারটা ভেঙে যায়। কারণ সীমার বাবা নেই, সীমার মা আছে। তো সীমার ছোট একটা বোন আছে। তো সীমার মাই তাকে বিয়ে দেয় অনেক কষ্ট করে, কিন্তু শেষমেশ যে টাকা দেওয়ার কথা ছিল সেটা স্বামীকে দিতে পারেনি বলে তার স্বামী তাকে ছেড়ে তালাক দিয়ে চলে যায়। তো সীমা এখন ইউটিউবে এসেছেন, কারণ তার দেয়ালে পিঠ ঠেকে গেছে। যদি এখন ভালো একটা মানুষ পায় তাহলে সীমা বিয়ে শাদী করতে রাজি আছে। সে যেমনই হোক, কোনো সমস্যা নেই। তার ঘরে যদি বউ বাচ্চাও থাকে তাহলেও সীমা বিয়ে করবে, কারণ এমনিতেই সীমার বিয়ে হয়েছিল, সংসার হয়েছিল, হয়তো বাচ্চা কাচ্চা হয়নি, কিন্তু তার তো বিয়ে হয়েছিল। তো মেয়ে মানুষ একবার বিয়ে হলে তার কোনো মূল্য থাকে না। তো সীমা চাচ্ছে যদি কোনো বিবাহিত পুরুষও সীমাকে বিয়ে করতে চায়, সীমা রাজি আছে। যদি তার সন্তানকে লালন পালন করে বড় করতে হয় সেটাও করবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।